এটা হলো সুপারস্টার শাকিব খানের পাওয়ার। তাকে বলে মেগা স্টার, তাকে বলে সুপারস্টার, তাকে বলে গ্লোবাল হিরো। তুফান মুভিটা ওটিটি প্ল্যাটফর্মে চরকিতে রিলিজ পাওয়ার সঙ্গে সঙ্গে এই দশটা কন্টেন্টের মধ্যে ফার্স্ট এক নম্বরে চলে আসছে তুফান। এটা হলো বসের পাওয়ার। আর এই বসকে নিয়ে নানান জনা অনেক কথা বলে, অনেক শিল্পী অনেক প্রকারের আলোচনা করে। বস কাকে বলে? বসের এই তুফান মুভিটা দেখতে হবে, দেখলে বোঝা যাবে। বসের প্রতিটা মুভির স্টেপ আলাদা আলাদা। প্রিয়তমা ছিল এক ধরনের, রাজকুমার ছিল এক ধরনের, আর তুফান হলো আর একটা ভিন্ন ধরনের। তো তুফান মুভিটা ওটিটিতে রিলিজ পাওয়ার সঙ্গে সঙ্গে চরকির দশটা কন্টেন্টের মধ্যে ফার্স্ট এক নম্বর চলে আসছে তুফান। এটা হলো বসের পাওয়ার। বস যেখানে যাবে সেখানে উড়াধুরা লাগে, উড়াধুরা লাগে দেবে এবং দুষ্টু কোকিলের মতো ছাচ্চা ছাচ্চা করে চলবে। তো বসকে সম্মান করতে হবে, বসকে সম্মান দিতে হবে, বসকে নিয়ে বড় বড় প্রজেক্ট তৈরি করতে হবে, বসকে নিয়ে নিত্য নতুন গল্প নির্ধারণ করে সিনেমা তৈরি করতে হবে, তাহলেই সাফল্য আসবে। বস, তুফান।